আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কি অবস্থা, ভালো আছেন নি? আমরা আপনারা দোয়া ভালো আছি। আমি আজকে একটা রোডে দিয়ে যেতে আছি, খুব সুন্দর রোড, বুঝছেন নি? আজকে আমাদের এখানে আরফার দিন, সৌদি আরব, বুঝছেন নি? তো একটু দুপুরে গেছি রোডে দি বাইরে, খুব বেশি গরম। তো রোডটা খুব সুন্দর, বুঝছেন নি? দেখার মতন। এই দেখেন জিনিসগুলা খুব সুন্দর সুন্দর করে আর্টিস্ট করছে দেওয়ালে দি তারা। এই দেখছেন রোডটাও খুব সুন্দর দেখার মতো। আর কি অবস্থা, আপনারা সবাই আছেন নি বালা? এই দেখেন একটা রোড গেছে, খুব সুন্দর রোড দেখছেন। আপনার অবস্থা কি, আছেন নি বালা? সবাই আছেন নি বালা? আল্লাহর রহমতে আমরা আছি বালা, আপনারার দোয়ায়, সবাইয়ের দোয়ায়, বুঝছেন নি? আপনারা সবাই আছেন নি বালা? আর গরম খুব বেশি, অতিরিক্ত গরম, বুঝছেন নি? গরম খুব বেশি গরম, এটা গরম খোয়ার মতন না, এত বেশি গরম, বুঝছেন? এই দেখো গাড়ির স্টারিং তো হাত দিতে পারা না, এত গরম, এত গরম, গরমের শেষ নেই, বুঝছেন? আর কি অবস্থা আপনারা সবাই? আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন, বুঝছেন? যে রোডগুলা ভালো, দেখতে ভালো, খুব সুন্দর, বুঝছেন? খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এদেশের ডিজাইনটা হইছে আলাদা, ডিজাইনের শেষ নাই, বুঝছেন? ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।